মানুষের জীবন ক্ষণস্থায়ী, এই আছে এই নেই, তবে মানুষের জীবনে প্রত্যেকটা সময় কিন্তু একরকম যায় না। কখনো বা জোয়ার অর্থাৎ সুখের দিন আসে, আবার কখনো ভাটা অর্থাৎ দুঃখের দিন আসে। আর এই সিস্টেমটা কিন্তু প্রত্যেকটা মানুষের সাথে একইভাবে হয়। আজকে আপনি খারাপ আছেন বলে সারাটা জীবন যে সময়টা আপনার খারাপ যাবে এমন না। ধৈর্য সহকারে পরিশ্রম করে গেলে তার ফল তো আল্লাহ দিবে এবং ভাগ্য পরিবর্তনও আল্লাহ করে দেবে ইনশাআল্লাহ। তেমনি আমাদের দুজনের অনেক পরিশ্রমের একটা ফল আলহামদুলিল্লাহ আজকে আমাদের ছোট্ট আরেকটা স্বপ্ন পূরণ হইলো। নিজের একটা কম্পিউটার নিয়েই নিলাম। এটা নেওয়ার স্বপ্ন অনেকদিন ধরেই ছিল, বাট কোনো কারণে নিতে পারতেছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালো আছেন। তো এটা ছিল সেই দিন যেদিন আমরা কম্পিউটারটা কিনেছিলাম, বাট দুঃখজনক বিষয় হচ্ছে আমি ওই দিন আপনাদের ভাইয়ের সাথে যেতে পারি নাই কোনো একটা কারণে। সে তার বড় ভাইদের সাথে মিলে গেছিল এবং কেনাকাটা শেষ করে দুপুরে তারা কাচ্চি ডাইনে কাচ্চি খাওয়ার জন্য বসে পড়ছিল। দুপুরের লাঞ্চটা সবাই কাচ্চি দিয়ে শেষ করছিল। অ্যাকচুয়ালি আমি এখানে কাচ্চির রিভিউটা দিতে পারবো না, কারণ আমি যেহেতু খাই নাই, সো আমি অ্যাকচুয়ালি বলতেও পারবো না। বাট আপনাদের ভাইয়া বলতেছিল যে না, কাচ্চিটা অনেক সুন্দর ছিল, মজার ছিল। আর এখানে কাচ্চির লুকটাও কিন্তু অনেকটা ইয়াম্মি লোভনীয় ছিল, দেখেই মনে হচ্ছে যে খাই খাই এরকম একটা ভাব ছিল। তো যাই হোক, আমরা আমাদের মেন পয়েন্টে ফিরে আসি। আজকে আমার যে সাকসেস বা যতটুকু আমি আসতে পারছি আলহামদুলিল্লাহ, সবকিছুর জন্য হচ্ছে আল্লাহর কাছে লাখো লাখো কোটি কোটি শুকরিয়া এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য।
আল্লাহ
এভাবেই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন তাসনিম ব্লগ ভিডিওতে। আপনারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে আমি ভিডিওগুলা করি এবং এডিটিং করি, এগুলা কি দিয়ে করি। তো আমি আবারও বলতেছি, আমি আমার ভিডিও করা থেকে শুরু করে এডিটিং সমস্ত কিছু মোবাইল দিয়েই করে থাকি। হয়তো এখনের পর থেকে কম্পিউটার দিয়ে করবো ইনশাআল্লাহ। আমি আমার জার্নিটা শুরু করছিলাম একদম শূন্য থেকেই। আমার হাতে ভালো কোনো ফোন ছিল না, ভালো কোনো কম্পিউটার, ল্যাপটপ কিছুই ছিল না। আল্লাহ আস্তে আস্তে আমার সেই স্বপ্নগুলো পূরণ করতেছে। আর এইখানে আপনাদের ভাইয়া স্বপ্নের সে ভাইরাল একশো ষাট টাকার গরুর মাংসের প্যাকেজটা আনছে। আর এই কম্পিউটার কেনাতে সবচাইতে বেশি খুশি হয়েছে তাসনিমের বাবা, কারণ তার অনেক দিনের স্বপ্ন ছিল ভালো মানের একটা কম্পিউটার কেনা, যেটার মাধ্যমে সে ভালো করে এডিটিং সমস্ত কিছু করতে পারবে। শুধুমাত্র একটা মোবাইল দিয়ে ভিডিও করা, ভয়েস করা, এডিটিং করা, স্ক্রিপ্ট লেখা, মানে সমস্ত কিছু একটা মোবাইল দিয়ে করা হইতো, যে কারণে তাসনিমের আব্বুর জন্য একটু কষ্টকর হয়ে যাইতো। তো এখন যেহেতু কম্পিউটার হয়ে গেছে, সেক্ষেত্রে তাসনিমের আব্বুর একটু সুবিধাই হবে। এখানে তাসনিমের আব্বু খুব হাসি খুশি মুখ নিয়ে কম্পিউটারটা আনবক্স করতেছিল। আমারও ভাল লাগতেছিল তার এই হাসি মাখা মুখটা দেখে, কারণ তার এই ছোট্ট একটা স্বপ্ন পূরণে নিজেকে সঙ্গ দিতে পারছি এবং কিছু করে তাকে সাহায্য করতে পারছি, এইটা আমার ভেবে অনেক ভাল লাগতেছিল। আমাদের এই ছোট্ট রুমে নতুন কিছু কিনলেই প্রথম যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমরা কোথায় ওই জিনিসটা রাখবো, এটা নিয়ে সমস্যায় পড়ি। তবে কম্পিউটারটা এই টেবিলের উপরে সেট করার পরে আমার কাছে মনে হয়েছে যে না, রুমের ডেকোরেশনটা আরেকটু চেঞ্জ হয়ে গেছে, মানে ভালো লাগতেছিল আর কি। আমাদের বাসায় নতুন একটা জিনিস আসছে, তাসনিম তো জানেই না, কারণ সে এতক্ষণ ঘুমানো ছিল। ঘুম থেকে উঠে যখন দেখে যে নতুন একটা কম্পিউটার আসছে, সেও এটাকে টিভি মনে করছিল, বাট অনেক খুশি। দেখেন সে কি সুন্দর হাসতেছে। আর আমার মুখে কি যেন একটা উঠছে, আমি সেটাই দেখতেছি।